হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. তো দেখো সকাল সকাল আমি কি রেসিপি নিয়ে চলে এসেছি। আমার তো এটা ফেভারিট খাবার, তো তোমাদের কার কার এটা ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। তো চলো এটা কিভাবে তৈরি করলাম সেটা তোমাদেরকে জানাই। তো প্রথমে আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা আর এক বাটি মতো তালের মেদি। তো বেশি কিছু এতে লাগবে না, সামান্য কিছু দিয়েই এটা তৈরি হয়ে যাবে। তো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর একটু স্বাদের জন্য দিয়েছি চিনি। তোমরা চিনি নাও দিতে পারো, কিন্তু চিনিটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। তারপরে দিয়ে দিলাম খানিকটা রিফাইন তেল, দিয়ে ভালো করে ময়াল দিয়ে দিচ্ছি। তো এইটাতে মানে চিনিটা দিলে এমনি খাওয়া হয়ে যাবে আর খেতে খুবই টেস্টি লাগবে, আর কিছুই লাগবে না। যেহেতু এটা তালের জিনিস, তো এক্সট্রা কিছু তরকারি লাগবে না, এটা এমনিতেই খাওয়া হয়ে যাবে, শুধু পরোটাগুলোই ছিঁড়ে ছিঁড়ে খাওয়া হয়ে যাবে। তো চলো এইভাবে তালটা ময়দার মধ্যে দিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এতে কোনো রকম পানি অ্যাড করতে হয় না। তো যেহেতু এটায় চিনি দেওয়া রয়েছে তাই একটু চিপচিপে টাইপের হয়েছে, তাই আমি একটু হাতের মধ্যে তেল দিয়ে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তো দেখো লেচিগুলো এই সাইজের কেটেছি, আমি খুব একটা বড় করছি না। তারপরে আমি একটা লেচি নিয়ে ভালো করে প্রথমে গোল করে বেলে নিচ্ছি। যেহেতু এটায় চিনি দেওয়া রয়েছে, একটু চিপচিপে হয়েছে, তাই আমি এটার মধ্যে একটু ময়দা ছড়িয়ে তারপরে বেলছি, নয়তো নিচে আটকে যাবে। তো এটাকে প্রথমে আমি ভালো করে গোল করে বেলে নিচ্ছি। তো পুরোপুরি গোল হয়নি আমার, দেখতেই পাচ্ছ। তো তাড়াহুড়ো করে করছিলাম, কারণ ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে তাই। তো তার প্রথমেই গোল করে বেলে নিয়েছি, তার মধ্যে একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি মাঝে। তো মাঝখানটায় রিফাইন তেল দেওয়ার কারণ হচ্ছে যে ভেতরটা খুবই নরম আর সফট হবে, তো তাই জন্যই আমি দিয়েছি। তো আমি এইভাবে তিন কোনা করে করছি, তোমরা চাইলে চার কোনা পরোটাও করতে পারো, আমার তিন কোনাটা ভালো লাগে। তো তার মধ্যে একটুখানি ময়দা দিয়ে এবার আমি এটা তিন কোনা করে বেলে নিচ্ছি। তো দেখো সামান্য ময়দা দিয়ে এইভাবে আমি তিন কোনা করে বেলে নিচ্ছি। তো তিন কোনা পরোটাটা বেলতে একটু অসুবিধা হয়, কারণ বেলার সময় কোনাটা ঠিকমতো হয় না। তো দেখতেই পাচ্ছ আমার পরোটাটা বেলা হয়ে গিয়েছে। তো একইভাবে আমি সব পরোটাগুলোই বেলে নেব। তো তালের দিনে তালের জিনিস খাবো না, এটা তো কখনোই হয় না। আর অনেকে তালের জিনিস খেতে পছন্দ করে না, বাট আমার তালের জিনিস খেতে খুবই ভালো লাগে। তো তালের আমি সব কিছু রেসিপিগুলো তৈরি করতে জানি না, যেটা যেটা তৈরি করতে জানি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো তালের জিনিস তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। তো আমি এই তালের পরোটা খেতে খুবই ভালোবাসি, কিন্তু আমার ছেলে বা হাজব্যান্ড কেউই খেতে পছন্দ করে না তালের জিনিস। তো চলো একটা একটা করে তিন কোনা পরোটা আমার সবগুলোই হয়ে গেছে। এই তিন কোনা পরোটা সাধারণত মেদিনীপুর জেলাতেই বেশি দেখা যায়, তো আমার এটা ভালো লাগে বলেই আমি তৈরি করছি। তো চলো এবার সেকে মানে ভেজে নেওয়া যাক।
তো প্রথমেই আমি প্যানের মধ্যে কোনো তেল অ্যাড করছি না, প্রথমেই আমি এটা রুটির মতো হালকা করে সেঁকে নিচ্ছি, তারপরে আমি এতে তেল দেবো, তাতে এটা মুচমুচে তৈরি হবে আর খুবই টেস্টি খেতে হবে। তো দেখো রুটির মতো সেঁকে নিয়েছি, সেঁকে নেওয়ার পরে আমি তেল দিচ্ছি। তেল দেওয়ার সাথে সাথেই এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, তো মনে হচ্ছে যে কখন রেডি হবে আর কখন খাবো। তো আমার তো তালের পরোটা খেতে খুবই ভালো লাগে, তাই ভাজতে ভাজতেই আমার লোভ লেগে যাচ্ছিলো। তো দেখো কতটা সুন্দর হয়ে ভাজা হচ্ছে। তো তালের দিনে এইরকম তালের মানে কিছু তৈরি করলে বাড়িতে সেন্ট তো বাইরে ছড়িয়েই যাবে। আমরাও যখন রাস্তা দিয়ে যাই, রাস্তার ধারে যদি কারোর বাড়িতে যদি তালের কিছু জিনিস তৈরি হয়, কত সুন্দর একটা সেন্ট উঠে, তো আমরা তখনই বুঝতে পারি যে কারোর বাড়িতে তালের কিছু জিনিস তৈরি হচ্ছে। তো সেই রকমই আমার রান্নাঘরটা যেহেতু ছাদে, গোটা ছাদটাই মানে তালের সেন্ট হয়ে গিয়েছে। তো দেখো পরোটাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি শেষ পরোটাটাও ভেজে নিচ্ছি। তো দেখো এটাও আমার ভাজা হয়ে গিয়েছে। তো সকাল সকাল আমি তালের পরোটা বানিয়ে নিলাম খাওয়ার জন্য। তো দেখো পরোটাগুলো আমার রেডি হয়ে গিয়েছে, আর পরোটাগুলো গরম গরম খেতে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ পরোটাটা কতটা নরম তৈরি হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।